আবিরা কই রে আবিরা? আবিরা। ওকে। তুমি পলাইছিলা? আসো, ধরে ফেলছি। বেরো, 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 তাড়াতাড়ি বেরো। বেরোবে না? এখানে থাকবা? এখানে থাকবে তুমি? আসো, আসো, আসো। আসো। আল্লাহ, ময়লা, ময়লা। এসে পড়ো, এসে পড়ো। ইস, ইস, ইস। আসো, আসো, পড়ো। তাড়াতাড়ি আসো। পুকি। ধরছো? আবিরা, এই যে, এই যে, এই যে। পুকি। আসো, আসো। এই টেবিলের নিচে বসে থাকে। এসে পড়ো, এসে পড়ো, এসে পড়ো। এসে পড়ো, হ্যাঁ, এসে পড়ো। এসে পড়ো। আবার গেছো? কি যে? এই, আসো, আসো। আসো। দেখ করে কি। দুষ্টু মেয়েটা কোথায়? দুষ্টু মেয়েটা। আসো, খালামুনি বেরো, খালামুনি বেরো। ঘুরতে যাব না, ঘুরতে যাব না, ঘোরা যাব না, ঘোরা যাব? তাড়াতাড়ি আসো, ঘোরা যাব। ইয়ে। ঘোরা যাব? আচ্ছা, খেয়ে নে, খেয়ে নে, খাবারটা নিয়ে নে, আসো। খাবার নিয়ে নে, তারপর ঘোরা যাব। আসো, বসো, এখান দিয়ে আসো, খালামুনির কাছে আসো। এই মেয়ে, উপরে আসবা না? আবার কেন গেছো? তুমি এখানেই থাকবা? হ্যাঁ, তুমি কি খাবে বলো? কি খাবে? এই যে, কেউ নাই। আস্তে, ব্যথা পাবে। কি করো তুমি? কি খাবে বলো? কি খাবে নাও? দুস্থ পচা কেন? দুস্থ পচা। দুস্থ পচা। বসি নেই। আবিরা কি খাবে? কি খাবে? কি খাবে? হ্যাঁ? আইসক্রিম খাই? আইসক্রিম খাই? তাহলে চকলেট খাই? চকলেট খাবো না? খাবো? আচ্ছা, আর ওই যে ফ্রাই খাবে, চিকেন ফ্রাই? চিকেন ফ্রাই খাবে? এই যে এইটা খাবে, এইটা? এই যে এটা, এইটা।